পাই। দেখুন, আমি সিপিএম সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, they are the lost case. আপনারা কিছু কিছু পেপার, বিশেষ করে আজকে আমি নাম করব A B P Ananda, news eighteen channel, এমনকি চব্বিশ ঘন্টাও নয়। আমি মিথ্যে কথা কম বলি, আমি যেটা জেনুইন সেটা বলি, আমি একটু আউটস্পোকেন আছি। এমনকি টিভি নাইনও নয়, কলকাতা টিভিও নয়, অন্যান্যরাও নয়। এরা পরিষ্কার মনে রাখবেন, এরা যেভাবে সিপিএমকে আপডেট করেছে, একটা সিটে কে সেকেন্ড নাম্বারে গেল বিয়াল্লিশটা সিটের মধ্যে, সেটাও মনে রাখবেন আমাদের ক্রেডিট। তার কারণ ওদের প্ল্যানটা আমি বলে দিয়েছিলাম। ওদের প্ল্যানিং ছিল দমদমে লোকসভা ভোটটা ওরা বিজেপিকে দেবে, সিপিএম এই সিপিএমকে দেবে বিজেপি, আর বরানগরের ভোটটা অ্যাসেম্বলির ওরা বিজেপি এমএলএ কে দেবে। সেই প্ল্যানটা আমি ভেস্তে দেওয়ার পরে ওদের নিজেদের মধ্যে মিটিং হয় যতটুকু আমি জানতে পারি, এবং তারপরে এটা স্টপ হয়। এটা তো for only one per one area, but other area কংগ্রেসের ফ্ল্যাগ লাগালো কে, সিপিএম এর ফ্ল্যাগ লাগালো কে, সবটাই বিজেপি। বিজেপির ফ্ল্যাগ লাগানোর পয়সা পর্যন্ত নেই, পয়সা আছে লোক নেই, টোটালটাই এজেন্সি দিয়ে করা। কাজেই এজেন্সি রাজনীতি ভালো যদি সেটা ভালোর জন্য হয়, দেশের পাবলিসিটির জন্য হয়, দেশের উন্নয়নের জন্য হয়, দেশের বিজ্ঞানের জন্য হয়, দেশের শান্তির জন্য হয়, ইয়াং জেনারেশনের জন্য হয়। কিন্তু এই রাজনীতি এজেন্সি ভালো নয় মানুষকে অত্যাচার করার জন্য। অত্যাচার পরাস্ত হয়েছে, আমি খুশি। মোদি সিঙ্গেল মেজরিটি পায়নি, আমি খুশি। আমার সবচেয়ে বড় জয়, আমি মানুষকে বলেছিলাম যখন উনি বলেছিলেন ইসবার চারশো পার, আপনারা তো আমাকে মাঝে মাঝে খুব আন্ডার এস্টিমেট করেন, আমি তো ইচ্ছে করেই বলেছিলাম ওই যে বাদ বাকিটাও দেখছেন দুশোর পরে, ওটা ইলেকশন কমিশনের অবদান। এবং আমি তো বলেছিলাম ইসবার হোগা পগার পার, তা সিঙ্গেল মেজরিটি তো পাইনি। সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে যে মেজরিটি পেয়ে টু থার্ড মেজরিটি নিয়ে গায়ের জোর দেখাতেন আর অত্যাচার করতেন, আজকে কি আমরা সব ছেড়ে দেবো? আশা করি ইন্ডিয়া টিমও কেউ ছাড়বে না, বরঞ্চ আমাদের টিম বাড়বে, কমবে না।